কৈলাশহরে ফের রক্তাক্ত অবস্থায় উদ্ধার এক যুবক। শনিবার গভীর রাতে টাকা ছিনতাইয়ের উদ্দেশ্যে তাকে মারধরের অভিযোগ উঠেছে। গুরুতর আহত ওই যুবক বিল্লাল আহমেদ বর্তমানে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ, এটিএম থেকে টাকা তুলে ফেরার পথে ফায়ার সার্ভিস অফিসের সামনে মুকদুস আলী নামে আটক করে টাকা দাবি করে। টাকা না দিলে পেছন থেকে লোহার রড দিয়ে মাথায় আঘাত করা হয়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়তেই অভিযুক্ত তার কাছে থাকা সে টাকাগুলো নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। স্থানীয়রা আহতকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। চিকিৎসকরা জানিয়েছেন, তার অবস্থা আশঙ্কাজনক। আহতের ভাই মুক্তার আহমেদ দাবি করেছেন, এটি পরিকল্পিত হামলা। তিনি অভিযুক্তের বিরুদ্ধে কৈলাসহর থানায় অভিযোগ দায়ের করেছেন। এদিকে পুলিশ জানিয়েছে, মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে।
অ্যাকচুয়ালি আমার ভাই আজকে রাত্রে প্রায় আনুমানিক 8:30 থেকে 9টার ভিতরে আমার থেকে কার্ড নিয়ে গেছিল। কিছু টাকা উঠাইছে, উঠাইয়া সবসময় সামনে তার বন্ধুর লগে একটু আড্ডা উড্ডা মারছিল, মারিয়া যাবার পথে এই ফায়ার সার্ভিসের সামনে এখানে আপনার লক্ষ্মীপুরের দোকানদার যে মকদ্দুস আলী, তাইনে তারে উবা করাইছে, বাইক ধরা হয়েছে, জিগাইছে, তোর লগে টাকা দে, তো জিগাইছে, কেতার টাকা দিতাম। তো তার লগে হাতাহাতি ঝগড়া হয়েছে, অমত অবস্থায় মকদ্দুস আলী আমার ভাই, ছোট ভাইরে রড দিয়ে মারিয়া মাথা ফাটাইয়া আর তার লগে টাকা তো টাকা লইয়া গেছে গিয়া। আমার যাওয়ার সময় কইয়া গেছে যে যদি কেস করে তাহলে জানে মারি নিব।